বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডি কথা পরীক্ষার কথা মাথায় রেখে আমরা বাছাই করা প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলো অবশ্যই সিলেবাস ভিত্তিক। তোমরা জানো গ্রুপ সি ডি যে পরীক্ষা রয়েছে সেখানে জিকে যে নম্বর থাকে সেখানে 30 নম্বরের জিকে থাকে, যার মধ্যে 15টি জিকে এবং 15টি কারেন্ট অ্যাফেয়ার্স থাকে। তো সেই কথা মাথায় রেখে আমরা কিন্তু সিলেবাস ভিত্তিক এই মকগুলো তোমাদের সামনে তুলে ধরবো, যেখান থেকে আপকামিং পরীক্ষার প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তাহলে চলো শুরু করব। প্রথম যে প্রশ্নটা তোমরা কিন্তু অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, প্রথম যে প্রশ্নটা বলছে কি, কর্কট ক্রান্তি রেখা এটি কটি ভারতীয় রাজ্যের ওপর দিয়ে গিয়েছে? তো চারটে অপশন রয়েছে, option A 6, option B 7, option C 8, option D 9। তো কটি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? উত্তর হবে অপশন সি, অর্থাৎ 8টি রাজ্যের ওপর থেকে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। এটা বহু পরীক্ষায় প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট এবং জিজ্ঞেস করা হয়। তো কোন কোন রাজ্যের ওপর দিয়ে গেছে আমরা সেটাও কিন্তু একবার দেখে নেবো, কারণ বহু পরীক্ষায় আমরা দেখেছি যে চারটে যে অপশান দিয়ে দেবে তার মধ্যে একটা রাজ্য দিয়ে দেবে যার উপর দিয়ে যায়নি, তো এ বলে দেবে কোন রাজ্যের ওপর থেকে যায়নি। তো এরকম এর জন্য যে 8টি রাজ্যের ওপর থেকে গেছে সেই 8টি রাজ্য আমরা দেখে নেবো কী কী রয়েছে। প্রথম দেখতে পাচ্ছ 1 নম্বর রাজ্য কী রয়েছে, গুজরাট। 2 নম্বর রাজ্য দেখতে পাচ্ছ একটুখানি গেছে রাজস্থান। 3 নম্বর হচ্ছে যে মধ্যপ্রদেশ, 4 নম্বর ছত্তিশগড়, আচ্ছা 5 নম্বর রয়েছে ঝাড়খণ্ড, 6 নম্বর আমাদের ওয়েস্ট বেঙ্গল, 7 নম্বর ত্রিপুরা এবং 8 নম্বর রয়েছে কি মিজোরাম। তো এই 8টি রাজ্যের উপর থেকে কিন্তু গেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো কি বলছে যে হাসির গ্যাস বা যেটাকে আমরা লাফিং গ্যাস বলি, তো সেই লাফিং গ্যাস কোন গ্যাসটাকে লাফিং গ্যাস বলা হয়? তো চারটে অপশান রয়েছে, nitrogen, option B nitrous oxide, option C carbon monoxide, option D oxygen. উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। তো নাইট্রাস অক্সাইড এটা কিন্তু হাসির গ্যাস বা লাফিং গ্যাস নামে পরিচিত। তো N2O এর হচ্ছে সংকেতটা হচ্ছে N2O। আচ্ছা, এই গ্যাস কিন্তু নাকে গেলে একটা হাসির উদ্রেক হয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব কনস্টিটিউশন থেকে প্রশ্ন যে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা রয়েছে? তো চারটে অপশান রয়েছে, 12 থেকে 35, 36 থেকে 51, 1 থেকে 11 না 52 থেকে 78। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, আর্টিকেল 12 থেকে যে 32-এর মধ্যে আমাদের যে মৌলিক অধিকার নিয়ে কথা বলা রয়েছে। যদি বলে বর্তমানে কটি মৌলিক অধিকার রয়েছে, মৌলিক অধিকার কিন্তু বর্তমানে 6টি মৌলিক অধিকার রয়েছে। তো আমরা দেখে নেবো এই 6টি মৌলিক অধিকার কী কী। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যেটা রাইট টু ইকুয়ালিটি, এটা কত থেকে কতর মধ্যে? এটা 14 থেকে 18-র মধ্যে রাইট টু ইকুয়ালিটি রয়েছে। নেক্সট আমরা দেখে নেব যে right to freedom of expression, তো এটা হচ্ছে 19 থেকে 22-এর মধ্যে রয়েছে। পরবর্তী 23 থেকে 24, 23 24 হচ্ছে রাইট এগেনস্ট এক্সপ্লোনেশন, যে শোষণের বিরুদ্ধে অধিকার যেটা রয়েছে। তারপর আমরা 25 থেকে 28 দেখব কি ধর্মীয় যে স্বাধীনতা বা রাইট টু ফ্রিডম। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো কি এখানে দেখতে পাচ্ছ কালচারাল অ্যান্ড এডুকেশন, যেটা 29 এবং 30 আর্টিকেলে রয়েছে, ঠিক আছে। তো আর পরবর্তী তোমরা জানো যে 32 থেকে 35 মধ্যে যেটা রয়েছে বা সেখানে 32টা ইম্পর্টেন্ট, যেটা রেমিডি, কনস্টিটিউশন রেমিডি, এটা কিন্তু বহুবার পরীক্ষা এসেছে। কনস্টিটিউশন রেমিডি কত নম্বর আর্টিকেল? সেটা হচ্ছে 32 নম্বর আর্টিকেল। পরবর্তী যে প্রশ্নটা সায়েন্স থেকে, যে কি বলছে, বলের একক কি? এই বলের এসআই একক কি? পাস্কাল, নিউটন, জুল না ওয়াট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি নিউটন। বলের এসআই একক হচ্ছে নিউটন। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ কি, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? চারটে option, doctor S Radhakrishnan, Jawaharlal Nehru, doctor Rajendra Prasad না জাকির হোসেন। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি কিন্তু ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ছিলেন। ঠিক সেরকম ভারতবর্ষে যদি প্রথম প্রধানমন্ত্রী বলে সেটা হচ্ছে জওহরলাল নেহরু, অপশন বিতে রয়েছে। আচ্ছা, যদি এখান থেকে আরেকটা প্রশ্ন করে যে কোন রাষ্ট্রপতি সবথেকে লংগেস্ট টার্ম ছিলেন, তো সেটা কিন্তু রাজেন্দ্র প্রসাদই হবে। ঠিক আছে, তো মাথায় রাখবে, রাজেন্দ্র প্রসাদই হবে। আচ্ছা, নেক্সট আমরা দেখব কাজিরাঙা জাতীয় উদ্যান এটি কোন রাজ্যে অবস্থিত? বহুবার পরীক্ষার প্রশ্নটা, বিভিন্ন পরীক্ষায় প্রশ্নটা এসেছে। ওয়েস্ট বেঙ্গল, আসাম, মেঘালয় না ত্রিপুরা? উত্তর হবে কি? উত্তর হবে অপশন বি আসাম। আসামে কাজিরাঙা যে জাতীয় উদ্যান রয়েছে, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে দেয় আমরা একটু দেখে নেবো। দেখো, প্রথম যেটা বললাম যে কাজিরাঙা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? আসামে। দু নম্বর যে প্রশ্নটা এখান থেকে আসে যে এখানে কোন প্রাণীর জন্য বিখ্যাত, এটা হচ্ছে এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। ঠিক আছে, এটা আসে। তিন নম্বর হচ্ছে এই কাজিরাঙা যে ন্যাশনাল পার্ক, এটি কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে তকমা পেয়েছে। সেটা কত সালে তকমা পেয়েছে এটা কিন্তু জানতে চাওয়া হয়। তো এটা হচ্ছে 1985 সালে এটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। পরবর্তী, আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট গ্রহের নাম কি? তো এটা জানতে চাওয়া হয়েছে। মার্কিউরি, মার্স, ভেনাস না প্লুটো? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ মার্কিউরি, অর্থাৎ বুধ। বুধ হচ্ছে আমাদের যে সৌরজগতের সবথেকে ছোট গ্রহ বুধ। আর সবথেকে বড় গ্রহ কি? সেটা হচ্ছে বৃহস্পতি বা জুপিটার। নেক্সট আমরা দেখে নেব জয় জওয়ান জয় কিষান এই স্লোগানটি কে দিয়েছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী, জওহরলাল নেহরু, সর্দার প্যাটেল না মহাত্মা গান্ধী? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ লাল বাহাদুর শাস্ত্রী। তিনি যে আমাদের প্রাক্তন প্রাইম মিনিস্টার ছিলেন, তিনি এই জয় জওয়ান জয় কিষান এটির স্লোগান দিয়েছিল। তোমরা জানো যে 1965 সালে যে যুদ্ধ হয়েছিল ভারত পাকিস্তানের মধ্যে, সেই সময় যে জওয়ান এবং আমাদের যে কিষান রয়েছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই স্লোগানটি তিনি দিয়েছিলেন। পরবর্তী যে প্রশ্ন দেখতে পাচ্ছ কি বলছে, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী, সুচেতা কৃপালানি না অ্যানি বেসান্ত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ সরোজিনী নাইডু। তিনি ভারতবর্ষের কিন্তু প্রথম কী ছিলেন? প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কোন রাজ্যে তিনি প্রথম মহিলা যে রাজ্যপাল ছিলেন, সেটা হচ্ছে উত্তরপ্রদেশের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। আচ্ছা, সরোজিনী নাইডুর যিনি মেয়ে পদ্মজা নাইডু, একবার পরীক্ষায় পশ্চিমবঙ্গ সরকারেরই কিন্তু পরীক্ষায় একটা প্রশ্ন এসেছিল পিএসসির পরীক্ষায় যে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপালের নাম কি? সেটা হচ্ছে পদ্মজা নাইডু। এই পদ্মজা নাইডু কিন্তু সরোজিনী নাইডুরই মেয়ে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে which river is known as the sorrow of Bihar, অর্থাৎ বিহারের শোক বা বিহারের দুঃখ নামে পরিচিত কোন নদী? কোশি, গঙ্গা, সোন না ঘরঘরা? উত্তর হবে অপশন কি?
অপশন এ কোশি। তো এই কোশি নদীকে বিহারের দুঃখ বলা হয়, কারণ ঠিক যেমন পশ্চিমবঙ্গের দুঃখ দামোদরকে বলা হয়, অর্থাৎ দামোদর নদীতে যে প্রবল যে কী হয় বন্যা হয় এবং তার ফলে বহু মানুষের কিন্তু যে দুঃখ দুর্দশার সীমা থাকে না, ঠিক সেরকম কোশি নদীরও কিন্তু সেম বিহারের যে বন্যার জন্য এটা দায়ী এবং তার জন্য এটাকে সরো অফ বিহার বলা হয়। এই কোশি নদী কিন্তু ইন্ডিয়া, চায়না এবং নেপাল এই তিনটি দেশের যে বাউন্ডারি কিন্তু এটা রয়েছে, বাউন্ডারি এটা সীমানা নির্দেশও করে, ঠিক আছে তো। এবং এই কোশি নদী কিন্তু কি গঙ্গার কিন্তু একটা ট্রিবিউটারি বা উপনদী। নেক্সট আমরা দেখব যে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেছিলেন? Louis Pasteur, Edward Jenner, Alexander Fleming না রবার্ট কচ? কি হবে? উত্তর হবে অপশন সি, আলেকজান্ডার ফ্লেমিং। তো আলেকজান্ডার ফ্লেমিং তিনি কিন্তু এই স্মল পক্সের যে ভ্যাকসিন বা গুটি বসন্তের যে টিকা তিনি আবিষ্কার করেছিলেন। নেক্সট ইসরো। ইসরো ইন্ডিয়ান যে স্যাটেলাইট রিসার্চ অর্গানাইজেশন, ইসরোর ফুল ফর্ম অনেক সময় জানতে চাওয়া হয়, তার হেডকোয়ার্টার কোথায় এটা এখানে জানতে চাওয়া হয়েছে। তো এখানে চারটে অপশান, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, চেন্নাই না পুনে। তো আমরা প্রত্যেকে জানি বেঙ্গালুরু। তো কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুতে ইসরোর যে প্রধান কার্যালয় রয়েছে। তো এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে যে ইসরো কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, ইসরো কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? ইসরো প্রতিষ্ঠা হয়েছিল 1969 সালে ইসরো প্রতিষ্ঠা হয় এবং এর হেডকোয়ার্টার কোথায়? বেঙ্গালুরুতে রয়েছে। এবং বর্তমানে যদি বলে ইসরোর চেয়ারম্যান কি, তার নাম হচ্ছে ডক্টর ভি নারায়ণ, বর্তমানে ইসরোর চেয়ারম্যান, ঠিক আছে তো। আর ইসরোর যে এটা ইসরোর প্রতিষ্ঠা হয়েছিল সেই প্রতিষ্ঠার পেছনে কিন্তু কার অবদান আছে? বিক্রম সারাভাইয়ের কিন্তু অবদান রয়েছে। নেক্সট আমরা দেখে নেব যে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন বা ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? মহাত্মা গান্ধী, বি আর আম্বেদকর, জওহরলাল নেহরু না রাজেন্দ্র প্রসাদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, বি আর আম্বেদকরকে ভারতবর্ষের যে সংবিধানের জনক বলা হয়, ঠিক আছে। ড্রাফটিং কমিটির চেয়ারম্যানও কিন্তু তিনি ছিলেন, এই প্রশ্নটাও আসে। নেক্সট, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? Blue whale, Gangetic dolphin, crocodile না টর্টয়েস? উত্তর হবে অপশন বি। তো গাঙ্গেটিক ডলফিন বা শুশুকও বলা হয়। তো এটা ভারতের জাতীয় জলজ প্রাণী এবং যদি বলে যে কত সালে এটা ভারতের জাতীয় জলজ প্রাণী হয়ে যে তকমা পেয়েছে সেটা হচ্ছে 2009 সালে। আচ্ছা, এখানে থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন জেনে রাখো যে যদি বলে বর্তমানে ডাটা অনুযায়ী কোন রাজ্যে সবথেকে বেশি এই যে জাতীয় জলজ প্রাণী গাঙ্গেটিক ডলফিন দেখা যায় সেটা হচ্ছে ইউপি, ঠিক আছে তো। দ্বিতীয় স্থানে আছে বিহার, তৃতীয় স্থানে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে তো। তো গঙ্গা নদী তিনটে রাজ্যের ওপর দিয়ে গেছে এবং গঙ্গাতেই কিন্তু এই ডলফিনটা দেখতে পাওয়া যায়, ঠিক আছে তো। গঙ্গাতে দেখতে পাওয়া যায়, ব্রহ্মপুত্রে দেখতে পাওয়া যায়, মেঘনায় দেখতে পাওয়া যায় এই গাঙ্গেটিক ডলফিন। নেক্সট আমরা দেখব অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? 6, 7, 8 না 9? উত্তর কী হবে? উত্তর হবে অপশান সি 8।
নেক্সট আমরা দেখব, দেখো 15টা প্রশ্ন হলো, এবার আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে একটু প্রশ্ন দেখবো, কারণ 15টা কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আলাদাভাবে থাকে এবং যে এটা সিলেবাসে কিন্তু রয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিশ্বের সবচেয়ে ছোট বিড়াল রাস্টি স্পটেড ক্যাট কোথায় প্রথম দেখা গেছে? অন্ধ্রপ্রদেশ, উত্তরাখণ্ড, ওয়েস্ট বেঙ্গল না আসাম? উত্তর কী হবে? Option C, West Bengal. দেখো এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা। এবং ওয়েস্ট বেঙ্গলের কোথায় পাওয়া গেছে? পুরুলিয়া। এটা কিন্তু তোমাকে এক্স্যাক্ট লোকেশান কিন্তু জানতে চাওয়া হতে পারে, কোথায় পাওয়া গেছে? পুরুলিয়ায়। সব থেকে ছোটো বিড়াল নাম হচ্ছে রাস্টি স্পটেড, ঠিক আছে, প্রথম দেখা গেছে। নেক্সট দেখতে পাচ্ছ কি বলছে, পশ্চিমবঙ্গ সরকার তাদের 2025-26 বাজেটে নদী ভাঙন রোধ করার জন্য কোন প্রকল্প চালু করেছে? দেখো খুব সুন্দর সুন্দর প্রশ্ন কিন্তু তুলে ধরা হয়েছে, কারণ এই টাইপের প্রশ্নগুলি কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো জলশক্তি অভিযান, গঙ্গা সুরক্ষা প্রকল্প, নদী সংযোগ উদ্যোগ না নদী বন্ধন? উত্তর হবে অপশন ডি, নদী বন্ধন। এটি কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন এবং বিশেষ করে মালদা এবং মুর্শিদাবাদে যে নদী ভাঙন হচ্ছে তার জন্য কিন্তু এটা চালু করা হয়েছে, ঠিক আছে। তো নেক্সট দেখতে পাচ্ছ যে ভারতের প্রথম বন্যপ্রাণী বায়োব্যাংক, যেখানে সংরক্ষণের জন্য ডিএনএ এবং টিস্যু নমুনা সংরক্ষণ করা হয়, কোথায় এটা প্রতিষ্ঠা করা হয়েছিল? দিল্লি জাতীয় চিড়িয়াখানা, নন্দনকানন চিড়িয়াখানা, মহীশূর চিড়িয়াখানা না দার্জিলিং চিড়িয়াখানা? উত্তর হবে অপশন ডি, দার্জিলিং চিড়িয়াখানা। এটাই কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের পরীক্ষার জন্য, বুঝতে পারছো? ঠিক আছে। নন্দনকানন চিড়িয়াখানা কোথায় আছে? উড়িষ্যা আছে। মহীশূরটা বুঝতে পারছো কর্ণাটকে, আর দার্জিলিংটা আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যে পশ্চিমবঙ্গে 2011 সালের যে জনগণনা হয়েছিল লাস্ট, সেই অনুযায়ী তপশিলি উপজাতি সংখ্যা সর্বোচ্চ শতাংশের হারে কোন জেলায় সবথেকে বেশি দেখতে পাওয়া যায়? দার্জিলিং, পুরুলিয়া, আলিপুরদুয়ার না দক্ষিণ দিনাজপুর? উত্তর হবে অপশন বি, পুরুলিয়া জেলায় সবথেকে বেশি কিন্তু তপশিলি উপজাতি দেখতে পাওয়া যায়। নেক্সট দেখতে পাচ্ছ যে নব আবিষ্কৃত উদ্ভিদ প্রজাতি স্টেলারিয়া বেঙ্গালেন্সিস কোথায় পাওয়া গেছে? পশ্চিমঘাট মহারাষ্ট্র, সাংসের বন কালিম্পং, আরাবল্লী পাহাড় রাজস্থান না নীলগিরি পাহাড় তামিলনাড়ু? উত্তর হবে অপশন বি, সাংসের বন কালিম্পং। তো বুঝতেই পারছো স্টেলেরিয়া বেঙ্গালেন্সিস। নেক্সট আমরা দেখব 2024 সালের সন্তোষ ট্রফি ফাইনালে কেরালাকে পরাজিত করে জিতেছে কোন দল? পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, কর্ণাটক না কেরালা? উত্তর হবে অপশন বি, পশ্চিমবঙ্গ। আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু সন্তোষ ট্রফি 2024 সালে কেরালাকে হারিয়ে জিতেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ, আপকামিং যে কোনো পরীক্ষা তোমরা এই প্রশ্নটা দেখতে পারবে। এবং যদি বলে যে সন্তোষ ট্রফি সবথেকে বেশিবার জিতেছে কে, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গই 33 বার জিতেছে, ঠিক আছে। তো next, Chhaunk on food economics and society এই বইটির লেখককে? গুরুত্বপূর্ণ বই, অভিজিৎ ব্যানার্জি, রাহুল গুপ্তা, সুনীল বর্মা না সৌরভ দেশপান্ডে? উত্তর হবে অপশন এ, অভিজিৎ ব্যানার্জি। তোমরা জানো যে অভিজিৎ ব্যানার্জি তিনি কিন্তু নোবেল পুরস্কার পেয়েছিলেন ইকোনমিক্সে। তো সেই অভিজিৎ ব্যানার্জি কিন্তু এই বিখ্যাত বইটি লিখেছেন Chhaunk on food economics and society, মাথায় রাখবে। নেক্সট, WBFJA পুরস্কার 2025-এ Satyajit Ray life time achievement award পেয়েছেন কি? সৃজিত মুখোপাধ্যায়, অপর্ণা সেন, সুজিত ঘোষ না কৌশিক গাঙ্গুলি? উত্তর হবে অপশন বি, অপর্ণা সেন।
নেক্সট, পশ্চিমবঙ্গ সরকারের কোন উদ্যোগ সুন্দরবনকে একটি প্রধান ইকো ট্যুরিজম স্পট হিসেবে পুনরুজ্জীবিত ও প্রচারের দিকে মনোনিবেশ করে? সুন্দরবন সংরক্ষণ প্রকল্প, Green Bengal Mission, Bengal Tiger উদ্যোগ না সুন্দরবন হেরিটেজ প্রকল্প? উত্তর হবে অপশন যে 4 রয়েছে, কি বলছে? সুন্দরবন হেরিটেজ প্রকল্প, ঠিক আছে। তো সুন্দরবন হেরিটেজ প্রকল্পের মাধ্যমে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের যে ইকো ট্যুরিজমটাকে আরও ভালো করে সাজিয়ে গুছিয়ে তুলতে চলেছে। এবং পশ্চিমবঙ্গ সরকার তোমরা জানো সুন্দরবন থেকে একটা প্রশ্ন আসে যে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে ইউনেস্কোর, সেটা হচ্ছে 1987। বহুবার পরীক্ষায় কিন্তু প্রশ্নটা এসছে, 1987, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, পশ্চিমবঙ্গের কোন জাতের তাঁতের শাড়ি সম্প্রতি জানুয়ারি 2024 সালে জিআই ট্যাগ পেয়েছে? জামদানি, গারদ, কাঁথা সেলাই না বালু শাড়ি? উত্তর হবে অপশন বি, গারদ। দেখো পশ্চিমবঙ্গ থেকে কিন্তু তিনটে শাড়ি জিআই ট্যাগ পেয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ 3 ভ্যারাইটিস রয়েছে। তো কি কি সেই 3 ভ্যারাইটিসের মধ্যে একটা হচ্ছে টাঙ্গাইল, নামগুলো মাথায় রাখবে, টাঙ্গাইল, করিয়াল এবং গারদ, ঠিক আছে। তো এবং এই টাঙ্গাইলটা কোথাকার? টাঙ্গাইলটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে এবং নদিয়া ডিস্ট্রিক্ট এবং পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে রয়েছে, যেখানে কোরিয়াল এবং গারদ এটা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূমে রয়েছে, ঠিক আছে। কোরিয়ালটা মুর্শিদাবাদ এবং গারদটা বীরভূমে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা কি বলছে, তৃতীয় পাখি উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছিল যেখানে 154টি পাখির প্রজাতি দেখা গিয়েছিল? চারটে অপশান রয়েছে, কাজিরাঙ্গা, সুন্দরবন, কেওলাদে না জিম করবেট। তো উত্তর হবে অপশন বি, সুন্দরবন টাইগার রিজার্ভে এটি কিন্তু হয়েছিল তৃতীয় পাখি উৎসব, মাথায় রাখবে। পরবর্তী, মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্লোবাল যে বেঙ্গল বিজনেস সামিট কোন সংস্করণের উদ্বোধন করেছিলেন? ষষ্ঠ, সপ্তম, অষ্টম না নবম? উত্তর হবে অপশন সি, অষ্টম সংস্করণ এটি করেছিল গ্লোবাল বেঙ্গল বিজনেস সামিট, যেখানে বিভিন্ন দেশ থেকে যে বিজনেস পার্টনাররা আসেন এবং বেঙ্গলে যাতে বিজনেস উন্নতি হয় সেই সামিট কিন্তু করা হয় এবং এটি অষ্টম সংস্করণ হয়েছিল, ঠিক আছে। নেক্সট, সম্প্রতি তথ্য এবং সম্প্রচারক মন্ত্রক ঘোষণা করেছেন যে ভারতীয় চলচ্চিত্রে অসামান্য অবদানের জন্য কোন অভিনেতাকে 2022 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হবে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো নাসিরুদ্দিন শাহ, অনুপম খের, মিঠুন চক্রবর্তী না পরেশ রাওয়াল? প্রত্যেকে আমরা জানি কম বেশি যে মিঠুন চক্রবর্তীকে কিন্তু দাদা সাহেব ফালকে অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে 2022 সালে, ঠিক আছে, এবং এটাই লাস্ট। আর প্রথম যদি দাদা সাহেব ফালকে পুরস্কার এটা 1969 সালে দেওয়া হয়েছিল দেবিকা রানী চৌধুরীকে, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। নেক্সট যে প্রশ্ন, আয়তন অনুসারে ভারত কততম দেশ? আয়তন অনুসারে 4, 5, 6 না 7? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, 7 নম্বর। আয়তন অনুসারে ভারতের যে র্যাঙ্ক সেটা হচ্ছে 7। আচ্ছা, তোমাদের জন্য আজকে একটা হোমওয়ার্ক প্রশ্ন, এটা অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাও যে সবথেকে বড় দেশের নাম কি আয়তনে, আয়তনে সবথেকে বড় দেশের নাম কি, এটা আজকে কমেন্ট সেকশনে তোমরা জানাও, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং তোমাদের যারা দিদি ভাই বোন এই পরীক্ষাটা দিচ্ছে তাদেরকে শেয়ার করে দাও। এরকম করে প্রত্যেক দিন কিন্তু সন্ধ্যাবেলা এই ক্লাসটা তোমরা পেয়ে যাবে। আজকে একটু দেরি হয়ে গেল, তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা কিন্তু তোমরা পেয়ে যাবে এবং এই যে গুরুত্বপূর্ণ পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, নিচে লিঙ্ক রয়েছে, সেইখানে তোমরা জয়েন হয়ে যাও। ধন্যবাদ।